সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল কি করে বেঁকাতে হয় সেটাই আরও একটা উদাহরণ দেখিয়ে দিল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই স্রোত এবং সার্থককে বলতে থাকে যে স্রোত, সার্থক, আমার মনে হয় না যে এই মহিলা খুব একটা ভালোভাবে নিজে এর সব অন্যায়গুলোকে স্বীকার করবে, তার থেকে বরঞ্চ ভালো যে আমরা আঙুলটা একটু বেঁকিয়ে দেখি, তাই না? আমরা আমাদের কায়দায় দেখি ওনার মুখ থেকে সব সত্যটা ভুলাতে পারে কিনা। তখন এই কথা বলা আমাদের স্রোত বলতে থাকে যে দিদিভাই তুই একদম ঠিক কথা বলেছিস, অনেক তো চেষ্টা করে দেখলি ভালোভাবে, কই উনি তো নিজে এর অন্যায়গুলোকে মোটেও স্বীকার করলো না। তখন সার্থক বলতে থাকে যে এদের মতন মানুষদের জন্যই না আমাদের ডাক্তারদের এত বদনাম হয়ে যায়, জানেন তো দিদিভাই। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে সার্থক, এখন নিশ্চয়ই আমার আর বলার কোনো দরকার নেই, তোমাকে কি করতে হবে তুমি সেটা নিশ্চয়ই জানো। তখন সার্থক বলতে থাকে যে হ্যাঁ। তখন ক্লোরোফর্ম দিয়ে সেই ডাক্তারটাকে অজ্ঞান অবস্থায় চেম্বার থেকে তুলে নিয়ে যায় সার্থক, স্রোত এবং রাই। পরে যখন গোডাউনে ওকে বেঁধে রাখে ঠিক সেই সময় ওর জ্ঞান ফিরে আসা মাত্র সে ডাক্তারটা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলতে থাকে যে কী ব্যাপার, আমি এখানে কোথায় চলে এসেছি আর কে আমাকে এখানে নিয়ে এসেছে। তখন সার্থক, স্রোত এবং রাই সামনাসামনি এসে বলতে থাকে যে আমরাই আপনাকে তো খুব ভালো করে বলেছিলাম যে আপনি আপনার অন্যায় অপরাধগুলো স্বীকার করে নিন, কিন্তু আপনি খুব একটা ভালোভাবে আমাদের সাথে তো আপনি সহযোগিতা করতে একদমই রাজি হননি, তাই আমরা বাধ্য হয়ে আপনাকে সেখান থেকে অজ্ঞান অবস্থায় তুলে নিয়ে আসতে বাধ্য হয়েছি। তখন এই কথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে তোমরা কী চাও, তোমাদের এত বড় আসপর্দা হয় কী করে যে তোমরা আমাকে কিডন্যাপ করে এখানে তুলে নিয়ে এসেছো? তোমরা জানো আমি কে? আমার যে কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্ট দিয়ে আমি তোমাদের এমন কাহিল অবস্থা করবো না তোমরা সেটা কল্পনাও করতে পারছো না। ওদিকে রাই বলতে থাকে যে আপনি তো আমাদের অবস্থা খারাপ করবেন তখনই যখন কিনা আপনি এখান থেকে সুস্থ সবলভাবে বের হতে পারবেন, তাই আপনাকে এখন যেটা করতে বলছি সেটাই করুন, নয়তো আপনার এখান থেকে বেঁচে ফেরা মুশকিল। তখন এই কথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে যে কী করবে, তোমরা আমাকে মেরে ফেলবে? তখন রাই বলতে থাকে না না, আপনার মতন এতটা জঘন্য নোংরা কাজ আমরা অন্তত করবো না, কিন্তু হ্যাঁ এতটুকু বলতে পারি যে আপনাকে দিনের পর দিন এরকম করে আমরা এখানেই আটকে রাখবো যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার সেই পার্টনারটাকে ফোন করে তার মুখ থেকে সকল সত্যটা উগলাতে পারছেন। তখন কথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে যে আমি মোটেও সেটা করবো না। তখন সার্থক বলতে থাকে ঠিক আছে তাহলে এখানেই পচে মরুন। তখন এটা বলতে না বলতেই অবশেষে যখন অনির্বাণের মায়ের ফোন এসে পড়ে ওই ডাক্তারের মোবাইলে, ঠিক সে সময় রাই সেটা পিক করে বলতে থাকে কথা বলুন, যদি এক্ষুনি আপনি কথা না বলেন তাহলে যে আপনার কী অবস্থা করবো সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তখন এক পর্যায়ে ভয়বৃত্তি দেখানোর পর যখন সেই ডাক্তারটা অনির্বাণের মাকে বলতে থাকে তখন অনির্বাণের মা বলতে থাকে কী ব্যাপার, আপনাকে কখন থেকে ফোন করছি আপনি ফোন রিসিভ করছেন না কেন বলুন তো? আপনাকে আমি সাবধান করার জন্য ফোন করেছি যে এখন কিন্তু কথাগুলো জায়গায় জায়গায় রটে গিয়েছে, এখন যে কোনো সময় হয়তো বা আপনি ফেঁসে যেতে পারেন, আপনি ফাঁসলেও কোনো মতে যাতে আমার নামটা না আসে সেটা খেয়াল রাখবেন। আমি কিন্তু আপনাকে কম টাকা দিইনি, তাই আমি যে টাকা আপনাকে অফার করেছি তার থেকে আমি দ্বিগুণ টাকা দেবো, কিন্তু তার শর্ত আমার নামটা যাতে কোনো মতে আমার ছেলের সামনে না আসে। তখন একথা বলা মাত্র ডাক্তার বলতে থাকে যে ম্যাডাম সেই রিপোর্টটা কী করবো, যে রিপোর্টটা নেগেটিভটাকে পজিটিভ করেছিলাম সেই রিপোর্টটাকে আমি কী করবো, মানে ল্যাব থেকে সরিয়ে দিব? তখন একথা বলা মাত্র মানে মা বলতে থাকে প্রয়োজনে ওটাকে জ্বালিয়ে দিন, কিন্তু তা সত্ত্বেও কোনো মতেই যাতে সেই রিপোর্টটা আসল রিপোর্টটা হাতে না লাগে সেই ব্যবস্থাই করুন। আমি অনেক কষ্টে সেই অপয়া মেয়ের হাত থেকে আমার ছেলেটাকে রক্ষা করতে পেরেছি, আমি আর চাই না যে সে অপয়া মেয়ের কাছে আবারও আমার ছেলে ফিরে যাক, তার জন্য যা যা করণীয় আমি সব কিছু করবো, প্রয়োজনে আমি আরও টাকা আপনাকে দিব, কিন্তু তা সত্ত্বেও সব কিছু প্রমাণ লোপাট করার যে কোনোভাবে ব্যবস্থা করুন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।